ঘর থেকে বের হওয়ার সময় একটি দোয়া পড়লে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন দুনিয়ার কোনো কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না যখন আপনি ঘর থেকে বের হবেন এই ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পড়তে হবে নবীজি সাল্ল আলহিহাসাল্লাম আমাদেরকে কিছু আমল শিক্ষা দিয়েছেন আমাদের দৈনন্দিন জীবনে যতগুলো আমল দরকার কিভাবে আমরা দুশমন থেকে বাঁচতে পারবো এবং কোন জিন জাতিও আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ তালা নিজ কুদরতি হাদ্রা তাকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন অর্থাৎ সে ব্যক্তি যখন ঘর থেকে বের হবে এই দোয়াটি করবে এই দোয়াটি যখন করবে তখন সে যতক্ষণ না পর্যন্ত ঘরে না ফিরবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবে সুবহানাল্লাহি ও বিহামদি এর এই আপনি কল্পনা করতে পারছেন

দরজার সামনে দাঁড়িয়ে যদি সে ব্যক্তি এই দোয়াটি পরে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু দোয়া কোনো ব্যক্তি যদি পড়তে পারে আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির জন্য আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যায় সুবহানাল্লাহ কেন ইবাদত এটা আপনি কল্পনা করতে পারছেন যদি কোনো ব্যক্তি এতটুকু পড়তে পারে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি আপনি পড়তে পারেন মানে আপনি বলছেন যে আমি আল্লাহর নামে আল্লাহর উপর ভরসা করে ঘর থেকে বের হচ্ছি আর যদি আল্লাহ যদি আপনাকে হেফাজত করেন দুনিয়ার কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ তালা পবিত্র কোরআন কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আঠাশ নম্বর পাড়া সতেরো নম্বর পৃষ্ঠার নয় দশ নম্বর লাইন সুরতলা তিন নম্বর আয়াতের একটি অংশে আলমিন বলেন অবশ্যই ভরসা করতে হবে একজনের উপর তিনি কে ঘর থেকে বের হওয়ার সময় তো করতে পারবো তো ইনশাল্লাহ অনেক সময় দুঃমন্দের ভয় আমরা ঘর থেকে বের হতে পারি না অনেক সময় কিছু মানুষের উপরে জিন জাতিরা অ্যাটাক করে থাকে বিশেষ করে আমরা জিন দেখতে পারি না আমাদের চোখের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পর্দা দিয়েছেন যার কারণে জিন জাতিদেরকে আমরা দেখতে পারি না বিভিন্ন সময় এই জিন আমাদেরকে ক্ষতি করতে চায় বিভিন্ন সময় दुश्मन আমাদের উপরে অ্যাটাক করতে চায় অনেক সময় বিভিন্ন হিংস্র প্রাণী আছে যেগুলো আমাদের উপরে অ্যাটাক করতে চায় এই ধরনের সকল ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বেন নবজি সাল্লাসাল্লামের আদর্শ অনুযায়ী যদি আপনি চলতে পারেন তাহলেই কিন্তু আল্লাহ তালার পক্ষ থেকে সাহায্য আসবে এবং আল্লাহ পাক আলমী নিজে আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন